এই সিরিজের প্রত্যেকটি ভিডিওতে আমরা দেখেছি রাহু, শনি এদের মাধ্যমে কিন্তু কর্মফল এটি প্রভাবিত হয় বা প্রবাহিত হয়। অর্থাৎ রাহু কোথায় রয়েছে, শনিদেব তিনি কোথায় রয়েছেন তার মাধ্যমে এবং তাদের উপরে কোন গ্রহদের দৃষ্টি রয়েছে তাদের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে এই মানুষটির পূর্বজন্মে কোন দিকে যাওয়ার প্রবণতা ছিল। কম্বিনেশনের সঙ্গে যদি রাহুর সরাসরি সম্পর্ক থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যায় এবং তারা তাদের পূর্বজন্মে এমন কোনো পেশায় যুক্ত ছিলেন যে পেশাটি বিপজ্জনক এবং যে পেশাটির কারণেই তাদের কিন্তু মৃত্যু বা মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে হয়েছে। জাতক নিজেকে নিয়ে, নিজের সাফল্যকে নিয়ে সুখী থাকতে পারেন। এই মানুষগুলি পূর্বজন্মে বেশ স্যাটিসফাইড লাইফ লিড করেছেন। পূর্বজন্মে এদের যে বিরাট প্রাপ্তি, বিরাট অপ্রাপ্তি এরকম কিছু ছিল তা কিন্তু নয়। আবার এদের ক্ষেত্রে শনি যদি লগ্নে, পঞ্চমে, নবমে অবস্থান করে সেই ক্ষেত্রে এই মানুষগুলি কিন্তু চরম মাত্রায় ধর্মপরায়ণ হয়ে থাকেন। এরাও সিস্টেমেটিক লাইফ লিড করেন এবং সব সময় ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস এগুলো এই মানুষটির জীবনে দেখতে পাওয়া যায়। আবার এই মানুষগুলির জন্মকুণ্ডলী শনি যদি বৃহস্পতির দ্বারা প্রভাবিত হয়ে থাকেন সেই ক্ষেত্রে এরা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং পুনর্জন্ম। এমন একটি রাশি নিয়ে আমরা আজকে আলোচনা করব যারা সরাসরি পূর্বজন্মের সঙ্গে কমিউনিকেট করতে পারেন। কুম্ভ রাশি বায়ুতত্ত্বের রাশি, কালপুরুষের একাদশ রাশি, শনি এর অধিপতি এবং আধ্যাত্মিকতার ভাব এদের মধ্যে পূর্ণ মাত্রায় থাকে। এরা স্পিরিচুয়াল এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু পূর্বজন্মের স্মৃতি সরাসরি বহন করে থাকেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা বায়ুতত্ত্বের হওয়ার জন্য এদের মধ্যে আধ্যাত্মিক চেতনার ভাব পূর্ব থেকেই দেখতে পাওয়া যায়। এই মানুষগুলো সাধারণত নিজের কর্মা এর প্রতি ভীষণ ভরসা রেখে থাকেন এবং কর্মক্ষেত্র বা প্রফেশন, পেশা, তার বাইরেও তাদের যে অ্যাক্টিভিটি, মানুষের সঙ্গে মেশা, মানুষের সঙ্গে ভাবনার আদান প্রদান, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এরা গুরুত্ব দিয়ে থাকেন। বহু কুম্ভ রাশির জাতক বা জাতিকাকে দেখতে পাওয়া যায় তারা অনেক বেশি ট্যালেন্টেড, অনেক বেশি সৃজনশীল, অনেক বেশি ক্রিয়েটিভিটি তাদের মধ্যে রয়েছে।
এর কারণ হলো পূর্বজন্মের কিছু স্মৃতি, সেটা কিন্তু তাদের মধ্যে খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। এই সিরিজের প্রত্যেকটি ভিডিওতে আমরা দেখেছি রাহু শনি এদের মাধ্যমে কিন্তু কর্মফল এটি প্রভাবিত হয় বা প্রবাহিত হয়। অর্থাৎ রাহু কোথায় রয়েছে, শনিদেব তিনি কোথায় রয়েছেন, তার মাধ্যমে এবং তাদের উপরে কোন গ্রহদের দৃষ্টি রয়েছে তাদের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে এই মানুষটির পূর্বজন্মে কোন দিকে যাওয়ার প্রবণতা ছিল। যেমন কারোর জন্মকুণ্ডলিতে যদি শনিদেব তিনি বৃহস্পতির দ্বারা প্রভাবিত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে সেই মানুষটি কিন্তু পূর্বজন্মে শিক্ষকতা কিংবা পৌরোহিত্য এই ধরনের পেশার সঙ্গে যুক্ত ছিলেন। আবার যদি বৃহস্পতি শুক্রর রবির কানেকশন শনির সঙ্গে থাকে, সেই ক্ষেত্রে সেই মানুষটা কিন্তু চিকিৎসা জাতীয় পেশার সঙ্গে কানেক্টেড ছিলেন। আবার যদি দেখতে পাওয়া যায় রবি বৃহস্পতি মঙ্গল কানেক্টেড ছিল, সেই ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা তো বটেই, তার সঙ্গে সঙ্গে জাজমেন্ট, বিচার ইত্যাদি ব্যবস্থার সঙ্গেও তার একটা সম্পর্ক ছিল। আবার যদি কারোর জন্মকুণ্ডলিতে শনির ওপরে সরাসরি মঙ্গলের দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে মানুষটি কিন্তু পূর্বজন্মে প্রতিরক্ষা কিংবা যুদ্ধ যোদ্ধা এই ধরনের কোনো কর্মের সঙ্গে যুক্ত ছিলেন। কম্বিনেশনের সঙ্গে যদি রাহুর সরাসরি সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যায় এবং তারা তাদের পূর্বজন্মে এমন কোনো পেশায় যুক্ত ছিলেন যে পেশাটি বিপজ্জনক এবং যে পেশাটির কারণেই তাদের কিন্তু মৃত্যু বা মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে হয়েছে। ফলে জন্মকুণ্ডলীর মাধ্যমে আমরা পূর্বজন্ম সম্পর্কে একটা সাধারণ ধারণা পেতে পারি। ধারণা শব্দটা এই কারণেই আমরা ব্যবহার করব যে এই বিষয়ে কোনো সম্পূর্ণ তথ্য, সলিড ডেটা, সেটা কিন্তু পাওয়া অসম্ভব। আমি ভাবতে পারি বা আমি অনুভব করতে পারি যে পূর্বজন্মে আমি একজন কার্পেন্টার ছিলাম বা কিছু একজন ছিলাম, কিন্তু সেটাকে প্রুভ করা সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অসম্ভব। বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় শৈশবে পূর্বজন্মের স্মৃতি থেকে যায়, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এই স্মৃতিগুলি বা এই প্রভাবগুলি অনেকটাই কমতে থাকে। যেমন আমি যদি আমার ক্ষেত্রেই বলি, সেই ক্ষেত্রে আমার বাবা ছিলেন একজন স্কুল টিচার। আমাদের বাড়িতে পড়াশুনোর চল এটা বেশি ছিল, বাড়িতে প্রাইভেট টিউশন হতো, মানুষ পড়তে আসতো, তাদের সঙ্গে বাবার ইন্টারাকশন, ভালো খাওয়া দাওয়া এগুলো হতো। খুব সাধারণ জীবন, খুবই সাধারণ জীবন। কিন্তু আমার মধ্যে ছোট্টবেলা থেকে, অতি ছোট্টবেলা থেকে কাঠমিস্ত্রি হওয়ার একটা স্বপ্ন কাজ করত। আমার মনে আছে তখন আমার 5 বা 6 বছর বয়স, কোনো একটা বিশেষ কাজের জন্য আমাদের বাড়িতে কিছু পেরেক আনা হয়েছে, ছোট পেরেক। আর আমার একটা ছোট কাঠের ব্যাট ছিল। ওই যে এক প্যাকেট পেরেক বাড়িতে আনা হয়েছে, আর তখন বাড়িতে কোনো হাতুড়ি ছিল না, একটা শিলনোড়া, ছোট্ট শিলনোড়া ছিল। সেই শিলনোড়ার যে জিনিসটা দিয়ে বাটা হতো মশলা, তো সেইটা দিয়ে ওই প্যাকেটের সমস্ত পেরেক আমি ওই ব্যাটের মধ্যে ঢুকে দিয়েছিলাম। এবং রাত্রিবেলা বাবা বাড়িতে আসবার পরে যখন দেখতে পেলেন যে পেরেক আর নেই, তখনকার দিনে এই সমস্ত জিনিসগুলোর এত দোকান ছিল না, এত সহজলভ্য ছিল না যে এখন চাইলেই খুঁজে পাবো বা পাওয়া যাবে, এরকম ছিল না। তো যখন তিনি দেখতে পেলেন যে সমস্ত পেরেক ওই ব্যাটের মধ্যে লাগানো, তখন প্রায় তিনি ওই ব্যাট দিয়ে আমাকে মারতে যাচ্ছিলেন। তারপরে সেই ব্যাটের পরিবর্তে একটা পেয়ারা গাছের ডালে কনভার্টেড হলো এবং আমি যার পর নাই বেশ কয়েক ঘা খেলাম।
তো এই যে ছোটবেলার এই ব্যাপারগুলো আমার মধ্যে কেন আসবে? কাঠমিস্ত্রি হওয়ার চেষ্টা, আমি হাইপার অ্যাক্টিভ ছিলাম না, আমি শান্তশিষ্ট বাচ্চা ছিলাম, কিন্তু তার মধ্যে হচ্ছে কি ওই যে পেরেক ঠুকে দিয়েছিলাম ব্যাটে, আমার মনে হয় যে কোনো না কোনো একটা স্মৃতি সেটা আমি পূর্বজন্ম থেকেই বহন করে আসছিলাম, যেটা এখনও বর্তমানেও আমার মধ্যে যন্ত্রের প্রতি একটা অ্যাট্রাকশন তৈরি করে রেখেছে। সুযোগ পেলেই আমি স্ক্রুড্রাইভার, হাতুড়ি, বাটালি এগুলো কিনতে শুরু করি। আমি যেমন বই পছন্দ করি, যেহেতু আমার পেশা শিক্ষকতা বা টিচিং প্রফেশনের সঙ্গে রয়েছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে হাতুড়ি, বাটালি এগুলোও কিন্তু আমার ভীষণ পছন্দ এবং এগুলোর যথেষ্ট সংগ্রহ এটা আমার কাছে রয়েছে। যাই হোক, আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। কুম্ভ রাশি, লগ্নে রাহু, দ্বিতীয় শনিদেব অবস্থান করে রয়েছেন, অর্থাৎ মীন রাশিতে শনিদেব অবস্থান করে রয়েছেন। পূর্বজন্মের স্মৃতি প্রকটভাবে দেখতে পাওয়া যাবে। তারা মনে করতে পারবেন কি হয়েছিল আগে, কেমন ছিলাম আমি, কি ছিল আমার পূর্বজন্মের জীবনের ইতিহাস। তারা কিন্তু এটাকে রিয়ালাইজ করতে পারবেন, ফিল করতে পারবেন। এই রাহু বা শনির সঙ্গে যদি সরাসরি চন্দ্রের সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে তারা কিন্তু সরাসরি আইডেন্টিফাই করতে পারবেন যে আমার জীবনটা কেমন ছিল, কি অবস্থায় আমি কাটিয়েছি, এবং তার পূর্ণ প্রভাব সেটা এই জন্মেও দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু ভীষণভাবে মোটিভেটেড হবেন তাদের পূর্বজন্মের স্মৃতির দ্বারা। অর্থোডক্স মেন্টালিটি, নিজের মানসিকতা থেকে তারা বেরোতে পারেন না, এরকম সিচুয়েশন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। লগ্নে রাহুর পরিবর্তে যদি পঞ্চমে রাহু দেখতে পাওয়া যায় অথবা অষ্টমে রাহু দেখতে পাওয়া যায়, ইনফ্যাক্ট যদি চতুর্থেও রাহু থাকে, সেই ক্ষেত্রেও তারা কিন্তু পূর্বজন্মের স্মৃতি আহরণ করতে পারে। এবং এদের পূর্বজন্ম কিন্তু বেশ কিছুটা টাফ লাইফ লিড করতে হয়েছিল, তার কারণে বর্তমান জন্মে এরা বিলাসিতা পছন্দ করে এবং চার্বাকপন্থী নীতি, অর্থাৎ ঋণ করে হলেও ঘি খাবো, ভালো থাকবো, হোক না ধার, পরে দেখা যাবে কিভাবে ধার শোধ করব, কিন্তু বর্তমানে খুব ভালো করে বাঁচবো, এই মেন্টালিটি এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে এই মানুষগুলোর মধ্যে কিন্তু একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। এদের জন্মকুণ্ডলিতে শনিদেব যদি 2, 6, 10, 12 এই ধরনের ঘরে অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে এরা কিন্তু কার্মিক জীবনযাপন পছন্দ করেন। কি করছি তার যেন একটা প্রপার উদ্দেশ্য থাকে এবং প্রত্যেকটি কাজের ক্ষেত্রে প্ল্যান এ, প্ল্যান বি এই বিষয়গুলিকে তারা কিন্তু ভাবেন। তাদের কাজকর্মগুলি সিস্টেম্যাটিক হয় এবং বহু অভিজ্ঞতা তাদের মনে হয় স্বপ্নে তারা অর্জন করেছেন, বহু অভিজ্ঞতা তাদের মনে হয় আগে থেকেই তারা জানতেন। এই ঘটনাগুলি কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। রাহু যদি কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের তৃতীয়, সপ্তম বা একাদশভাবে অবস্থান করে, সেই ক্ষেত্রে এই জাতক সমস্ত বিষয়কে ইগনোর করতে সক্ষম হয়ে থাকেন। তার জীবনে কোনো বিশেষ বিষয়ের বিরাট গুরুত্ব যে থাকে তা কিন্তু নয়। জাতক নিজেকে নিয়ে, নিজের সাফল্যকে নিয়ে সুখী থাকতে পারেন।
এই মানুষগুলি পূর্বজন্মে বেশ স্যাটিসফাইড লাইফ লিড করেছেন। পূর্বজন্মে এদের যে বিরাট প্রাপ্তি, বিরাট অপ্রাপ্তি এরকম কিছু ছিল তা কিন্তু নয়। সুস্থ, সুন্দর, শান্তিপূর্ণ এবং ভালো জীবন এইটা কিন্তু তারা যাপন করেছেন। এরা এই জন্মে বেশ অ্যাক্টিভ, পরোপকারী, চাকুরি বা সিস্টেমেটিক আর্নিং এরা পছন্দ করেন। বিপদ, রিস্ক এদের ক্ষেত্রে কিন্তু বিরাট অপছন্দ। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে যতটা সম্ভব গুড অ্যাটাচমেন্ট তৈরি করবার মানসিকতা এদের ক্ষেত্রে থাকে। কিছুটা এরা সেভিংস করতে চান, পরিবর্তনশীলতা এরা বিশেষ পছন্দ করেন না। তার সঙ্গে সঙ্গে সিস্টেমেটিক কর্ম সেগুলো কিন্তু তারা করতে চান। একটা নমিনাল সেভিংস, ঠিকঠাক সেভিংসের চিন্তা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মনের মধ্যে সবসময় যে একটা চঞ্চল অবস্থা, আয় বাড়াতে হবে, এটা করা হলো না, ওটা করতে হবে, এগুলো কিন্তু এদের মধ্যে একেবারেই থাকে না। এরা স্বামী স্ত্রী সম্পর্ক, বন্ধুত্ব এই বিষয়গুলিকে উপভোগ করতে পারেন। জীবনের সমস্ত রকম দিকের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করবার চেষ্টা এইটা এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে এই মানুষগুলির জন্মকুণ্ডলিতেই যদি রাহু শনি থেকে দুস্থানগত হয়, অর্থাৎ আমরা ধরে নিতে পারি রাহু মেষ রাশিতে রয়েছে এবং শনি বৃশ্চিকে রয়েছে অথবা শনি কন্যা রাশিতে রয়েছে, সেই ক্ষেত্রে এদের জীবনে কিন্তু স্টেবিলিটির অভাব দেখতে পাওয়া যায়। মাঝে মাঝেই রোগগ্রস্ত হওয়ার সম্ভাবনা, রং ট্রিটমেন্টের টেন্ডেন্সি এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আবার এদের ক্ষেত্রে শনি যদি লগ্নে, পঞ্চমে, নবমে অবস্থান করে, সেই ক্ষেত্রে এই মানুষগুলি কিন্তু চরম মাত্রায় ধর্মপরায়ণ হয়ে থাকেন। এরাও সিস্টেমেটিক লাইফ লিড করেন এবং সব সময় ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস এগুলো এই মানুষটির জীবনে দেখতে পাওয়া যায়। এরকম যদি কম্বিনেশন জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই মানুষগুলি পূর্বজন্মের শিক্ষক, কার্পেন্টার অথবা কৃষিকার্যের সঙ্গে যুক্ত কোনো মানুষ ছিলেন। আবার এই মানুষগুলির জন্মকুণ্ডলী শনি যদি বৃহস্পতির দ্বারা প্রভাবিত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এরা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন। সবসময় যারা ডাক্তার ছিলেন তা কিন্তু নয়, কিন্তু এদের হিলিং সিস্টেমের সঙ্গে কানেকশন ছিল। বর্তমান জন্মেও এরা কিন্তু খুব ভালো হিল করতে পারেন। অর্থাৎ বৃহস্পতি শনির সঙ্গে সম্পর্ক রয়েছে, রাহুর থেকে শনি দুস্থানগত হয়ে রয়েছে। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের পূর্বজন্ম কেমন ছিল, বর্তমান জন্মে পূর্বজন্মের প্রভাব, এই সমস্ত বিষয় একটা সাধারণ ধারণা, একেবারেই সাধারণ ধারণা, এটা আমরা প্রাপ্ত হলাম। এই বিষয়গুলি সম্পর্কে আরও জানতে চাইলে অবশ্যই আপনাকে আপনার জ্যোতিষের সঙ্গে পরামর্শ করতে হবে এবং এই ক্ষেত্রে কার্মিক রিলিফ এটাও কিন্তু পাওয়া যেতে পারে। অর্থাৎ পূর্বজন্মের কৃতকর্মের ফল বা বাজি ফল, নেগেটিভ ইম্প্যাক্ট, সেটাকে রিডিউস করবার চেষ্টা স্পিরিচুয়াল ওয়েতে সেটা করা যেতে পারে। বিভিন্ন স্তব, স্তোত্র ইত্যাদি পাঠের মাধ্যমে, বিভিন্ন ধরনের স্যাক্রিফাইস, দান, তার মাধ্যমে কিন্তু এই পূর্বজন্মের অর্জিত কর্মের ফল, তার নেগেটিভিটিগুলোকে রিডিউস করা যেতে পারে, কমানো যেতে পারে। সুতরাং সেই চেষ্টা আমাদেরকে করতে হবে এবং এই পথে আপনার জ্যোতিষ বন্ধু অবশ্যই আপনাকে সাহায্য করবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অভিজিৎ গুহ, 8/10/1997, জন্মস্থান কলকাতা, বিকেল 5টা 5। জাতকের কি বিবাহ আদৌ হবে? অগ্রিম ধন্যবাদ। অরিজিৎ বাবু, এটা মীন লগ্নের কুণ্ডলী, লগ্নে অবস্থান করে রয়েছেন শনিদেব এবং সপ্তম ভাবে অবস্থান করে রয়েছে রবি এবং বুধ। বিয়ে হওয়ার ক্ষেত্রে এই কুণ্ডলিতে সত্যি সত্যি সমস্যা রয়েছে, তবে যেহেতু একাদশে বৃহস্পতি অবস্থান করে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নবমে মঙ্গল শুক্রযুক্ত হয়ে রয়েছে, এই শুক্র মঙ্গলের সহাবস্থান এবং বৃহস্পতির একাদশভাবে অবস্থান করে মার্গী গতিতে আপনার সপ্তমভাবে দৃষ্টি, এটা কিন্তু অবশ্যই ইন্ডিকেট করে বিবাহের সম্ভাবনা। এরই সঙ্গে সঙ্গে চন্দ্র আপনার ধনুরাশিতে রয়েছে অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র সাপেক্ষে সপ্তমপতি অর্থাৎ বুধ, তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন চন্দ্রের দশমে বৃহস্পতি দৃষ্ট হয়ে সক্ষেত্রী হয়ে। তাই এই ক্ষেত্রে আলটিমেটলি বিয়ে হয়ে যাবে। আমরা চলে আসব আপনার নবাংশ কুণ্ডলিতে এবং নবাংশ কুণ্ডলিতে আমরা এর প্রমিস উপলব্ধি করতে পারব। এবং আপনার নবাংশে সপ্তমভাবে বুধ সক্ষেত্রী, চন্দ্র এবং বৃহস্পতি সংযুক্ত হয়ে বসে রয়েছে। বিয়ে আপনার হবেই, কারণ এখানে লগ্ন সপ্তম সংযোগ ঘটেছে, বিয়ে হবে, এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।